আন্তর্জাতিক ফ্যাশন দুনিয়ায় নিজেদের জায়গা তৈরি করে নিতে নানা ধরনের উদ্যোগ নিয়েছে রাশিয়া। তারই ধারাবাহিকতায় দেশটির রাজধানীতে দ্বিতীয়বারের মতো আয়োজিত হলো মস্কো ফ্যাশন উইক। বছরের শুরুতেই প্রথম পর্বের সফল সমাপ্তির পর এবার এই আয়োজনের দ্বিতীয় পর্ব শুরু হয়েছে। এক ছাদের নিচে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজির হয়েছে খ্যাতনামা ডিজাইনাররা।
রাশিয়ার রাজধানী মস্কোতে ২৮ আগস্ট শুরু হয়েছে ব্রিক্স প্লাস ফ্যাশন সামিট ও মস্কো ফ্যাশন উইক। ৩ দিনের সামিট শেষ হয়েছে ৩০ আগস্ট। এখন চলছে দেশ বিদেশি ডিজাইনারদের পোশাক নিয়ে ফ্যাশন শো। প্রথম পর্বের চেয়ে এবার দ্বিগুণেরও বেশি মোট ২০০টি ব্র্যান্ড ও ডিজাইনের পোশাক রানওয়েতে উপস্থাপিত হচ্ছে। রাশিয়ার বাইরে এবছর আর্মেনিয়া, ব্রাজিল, চীন, গুয়েতমালা, ভারত, নিকারাগুয়া, সাউথ আফ্রিকা ও তুরস্কের ডিজাইনাররা জড়ো হয়েছেন এক ছাদের নিচে। স্থানীয় অভিজাত ব্র্যান্ড ইনিকির এবারের কালেকশন ছোটদের রূপকথা থেকে অনুপ্রাণিত। তাদের থিমের নাম ফাইভ আইস। পোশাকে ফুটে উঠেছে রাশিয়ার সেই চিরচেনা পিনোকিওর চিত্র কিংবা অ্যালিস the Fox গল্পের ফারকোট। এদিকে চীনা ডিজাইনার মাগুয়াই হাজির হয়েছেন তার ব্র্যান্ড সুবাই নিয়ে। পোশাকে চীনা সংস্কৃতিকে তুলে ধরার পাশাপাশি রাশিয়ার সাথে চীনের পারস্পরিক ঐক্য প্রকাশ পেয়েছে। ফ্যাশনের মাধ্যমে এই দুই দেশ নিজেদের সংস্কৃতি বিনিময় করেছে এবার। প্রথমবারের মতো মস্কো উইকে অংশ নিয়েছে ব্রাজিলিয়ান ব্র্যান্ড আর্টিমেসি। ডিজাইনার মাইরি জুবিনি আধুনিক পোশাক নিয়ে তার ভাবনা শেয়ার করেন এবারের সামিটে। পরবর্তীতে সেই ভাবনাকেই ডিজাইনে রূপান্তর করেন ফ্যাশন মঞ্চে। ভারতের প্রখ্যাত ডিজাইনার শান্তনু ও নিখিলেরও রাশিয়ায় অভিষেক হলো এবার। মস্কোতে তারা তুলে ধরেছেন গ্লোবাল উইমেন ওয়্যার কালেকশন। তাদের ২৫ বছরের ক্যারিয়ারের ভীষণ ও প্যাশনকে পোশাকের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। তবে এবারের আসরে সবাইকে চমকে দিয়েছেন Russian designer Alexander Arutyunov. Iconic Kremlin ওয়ালের ঝুলন্ত সেতুকেই বানিয়েছেন আস্ত রানওয়ে। খোলা আকাশের নিচে একরঙা ছাড়াও ফুলের নকশার পোশাকে হেঁটেছেন মডেলরা। প্রত্যন্ত অঞ্চলের শিল্পীদের তৈরি ফোক মোটিভের নকশায় ক্যামেরায় ধরা পড়ে রুশ কনের লুকো। সব মিলিয়ে রাশিয়া ও রাশিয়ার বাইরে থেকে আসা অতিথিরা বেশ উপভোগ করছে এবারের মস্কো ফ্যাশন উইকের আসর। Mario Sen, Showbiz Tonight.